আল্লাহ তাআলা ওই প্রেরণা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। যার দিলের মধ্যে জিহাদি প্রেরণা নাই, সে হাফ না, হাফ না, আস্তা মুনাফিক। যার দিলের মধ্যে জিহাদি প্রেরণা নাই, সে হাফ না কি মুনাফিক? আরে বলো না, ভয় লাগে? আমি কি জঙ্গিবাদের কথা বলতেছি? আমি কি সন্ত্রাসের কথা বলতেছি? আমি কোরআনের একটা পবিত্র ইবাদতের কথা বলতেছি। নামাজ যেমন ফরজ, সময়ে জিহাদও ফরজ। তুমি কিভাবে বলো জিহাদি বই বই ধরা পড়ছে? আহারে মুসলমান, ইমান চলে যাবে। জিহাদ তো কোনো অপরাধের নাম নয় যে তার বই ধরা পড়লে তুমি বলবা ধরা পড়ছে। জিহাদ কি অপরাধ? ইমান কেমনে থাকে আমি বুঝে আসে না। খবরদার, খবরদার, জঙ্গি বলো, সন্ত্রাসী বলো, যা মনে চায় তাই বলো, টেরোরিস্ট বলো, যা মনে চায় তাই বলো, একটা ব্যাখ্যা দেওয়ার সুযোগ থাকে। ডাইরেক্ট যদি তুমি জিহাদকে আক্রমণ করো, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, ইমান থাকতে পারে না, ইমান থাকতে পারে না, ইমান থাকতে পারে না। সাবধান, সাবধান, জবানের হেফাজত করো। এমন কিছু বলা যাবে না যা আমার সবচাইতে মূল্যবান সম্পদ, ইমানের সম্পদ হাতছাড়া হয়ে যায়। আল্লাহ তাআলা এই ইমানটা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।